নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা, সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আজ যাচ্ছি বড় মার ওখানে পুজো দিতে। আজকে একটা আমার জীবনে বিশেষ দিন, আজ আমাদের ষোলোতম বিবাহবার্ষিকী। তো একটু মনটা খারাপ, হাজব্যান্ড যেতে চেয়েছিল, ও যেতে পারলো না, কাজের জন্য যেতে হয়েছিল। ছেলে মেয়েকে নিয়ে এই যে চলে এসেছি শ্যামনগর স্টেশনে। টিকিট কাট এই টিকিট কাটা হয়ে গেছে। টিকিট কেটে এই যে এখন এই যে ট্রেনটা নৈহাটি লোকাল এসে গেছে। তো আমি এই যে আমরা ট্রেনের মধ্যে উঠেও পড়েছি। দেখো বন্ধুরা, ছেলে মেয়ে, এই দেখো মেয়ে এই যে বসে আছে, এই যে বেরিয়েও পড়েছি। দেখো নৈহাটি চলে এসেছি। এই যে পুজো পুজোর ডালা এই যে নিয়ে নিয়েছি একটা দোকান থেকে। তো এবার এই যে মায়ের মন্দিরে ঢুকছি। দেখো প্রচণ্ড লাইন ছিল ভিড়ের মধ্যে। যাই হোক, এই যে দেখো মন্দিরটার সামনে প্রচণ্ড, দেখো কি ভিড় আর লাইন প্রচণ্ড। তো যাই হোক, ভেতরে যে ঢুকে গেছি, মেয়ের একটু কষ্ট হচ্ছিলো, অসুবিধা হচ্ছিলো, প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু ছোটো না, এবার অনেক ঠেল মানে ভিড়ে আর কি ওর একটু অসুবিধা হচ্ছিলো, ও মাঝখানে একটু রেগেও গেছিলো। যাই হোক, মায়ের দর্শনে এসেছি, একটু তো কষ্ট করতেই হবে না। দেখো মা একদম পুরো সামনে আর কি গেছিলাম। তো মাকে যে পুজো দেওয়া হয়ে গেছে, প্রণামীটা ওই প্রণামী বাস্কে দিয়ে আলতা সিঁদুরটা ওখানে মায়ের মন্দিরে রেখে এই যে বেরিয়ে এসেছি, পুজো দিয়ে বাইরে বেরিয়ে এসেছি। এখানে দেখো সকলে এখানে লাইনে দাঁড়িয়েছে। মার মায়ের কাছে, বড় মার কাছে প্রার্থনা করে একটা ধাগা আমি পেতে দিলাম। তো মায়ের কাছে তো আসলে তো আমাদের মনের অনেক বাসনাই থাকে। তো বেরিয়ে এসেছি, এই যে মায়ের ফুলটা ছেলে মেয়ের মাথায়, মেয়ের মাথায় ঠেকিয়ে দিলাম। এরপরে ছেলে, এই যে ছেলেও আছে ওখানে, ছেলে আর কি ভিডিও করছিল বন্ধুরা, ছেলের মাথায় মায়ের ফুলটা ঠেকিয়ে দিলাম। এবার মায়ের প্রসাদ এই যে মেয়েকে দিয়ে দিলাম, ছেলেকে দিয়ে আমি একটু প্রসাদ খেয়ে নিলাম। এই ছেলেকেও প্রসাদ দিয়ে দিচ্ছি, দিয়ে এবার এই যে আমি একটু প্রসাদ খেয়ে নেব, তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে যাব। ওখানে এখানে একজন কাকু ছিল, আমাদের সকলের কপালে বড় মা লেখা টিপটা পরিয়ে দিল। তো এবার চলে এসেছি দেখো গঙ্গার দিকে। তো এই যে নিচে দেখো গঙ্গাটা এত সুন্দর লাগছিল, খুবই ভালো লাগছিল। তো মেয়ে আবার বায়না করলো, ওদের দুজনকে।
দেখো কতটা ভিড়, লাইন দিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে আমাদের। তো তোমাদের একটু ভিড়টা দেখাচ্ছি বন্ধুরা, দেখো কি প্রচন্ড ভিড়। তো চলো মায়ের মন্দিরের সামনে তোমাদেরকে একটু দেখাবো, চলো বন্ধুরা। দেখো এই যে বড় মার ওখানে বড় মায়ের মন্দিরে পুজো দিতে এসেছি, পুজো দেওয়া হয়ে গেছে। তো তোমাদের একটু দেখাচ্ছি মায়ের মন্দিরটা, দেখো
এই যে মায়ের মন্দির,
কি প্রচন্ড ভিড়, দেখো ওখানে প্রচন্ড ভিড়। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
বন্ধুরা, আমাদের যে পুজো দেওয়া হয়ে গেছে বড় মার ওখানে। এই দেখো স্টেশন, এবার স্টেশনেও চলে এসেছি। এবার ট্রেনে উঠে চলে আসবো বাড়ির দিকে। ট্রেন এসে গেছে, এই যে ট্রেন ঢুকে গেছে বন্ধুরা। এই যে বাড়ির দিকে চলে এসেছি। ছেলে মেয়েকে এই যে পেস্ট্রি কিনে দিলাম, ওরা বললো মা খিদে পেয়েছে। বন্ধুরা বাড়িতে বাড়িতে চলে এসেছি। এবার হাজব্যান্ড যেহেতু যায়নি, ওকে আবার মায়ের ফুলটা একটু মাথায় ঠেকিয়ে দিলাম। ও আবার আমাকে আবার মায়ের দেখো মায়ের ফুলটা মাথায় ঠেকিয়ে দিচ্ছে। তো যাই হোক, বড় মা যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, এই প্রার্থনাই করি।
বন্ধুরা বড়মার ওখানে পুজো দিতে গেছিলাম, পুজো দিয়ে চলে এসেছি, বাড়ি চলে এসেছি বন্ধুরা। তো মা যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, এই প্রার্থনাই করি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, লাইক করো, ফলো করো। আর যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।